আসসালামু আলাইকুম, শুভরাত্রি দর্শক বিন্দু। আমরা এই মুহূর্তে গার্মেন্টসের ভিতরে অবস্থান করছি। এটা বিকাল 4টা বাজে। একটা মিটিং ছিল আজকের। সেই মিটিংয়ে মালিক এবং শ্রমিকের সুসম্পর্ক বিষয়ে আলোচনা করা হলো এবং ওয়ার্কারের সাথে যদি কেহ খারাপ আচরণ করে স্টাফগুলা ওদের বিরুদ্ধে যাতে কমপ্লেন করা যায় সে বিষয়ে শ্রমিকের পক্ষ থেকে RS একটা কোম্পানি, RS একটা গ্রুপ, হ্যাঁ, এটা হচ্ছে সরকারি কর্মকর্তাই, তারাই হচ্ছে শ্রমিকের পক্ষ হয়ে আসছে। তারা শ্রমিকের সমাধান দেওয়ার জন্য একটা আলোচনা সাপেক্ষে তারা একটা সমাধান দেওয়ার জন্যই সবাইকে সচেতনমূলক পোস্ট করার জন্যই আসছে। ওনারা কিন্তু মালিক পক্ষ, বাট ওয়ার্কারের মানে শ্রমিকের পক্ষেও, কিন্তু শ্রমিককে নির্যাতিত হয় সেই সম্পর্কে তারা যাতে শ্রমিকরা নির্যাতিত না হয় সেই সম্পর্কে তারা বেশি কিছু ধারণা সবার মাঝে প্রেরণ করা হয়েছে এবং এটি নিয়ে আমাদের একটা ট্রেনিং করা হয়েছে। ট্রেনিংটি প্রত্যেক পোশাক শিল্পী অবস্থানরতই আছে।